আসসালামু আলাইকুম। আজকে দেখবেন সুপার প্যাটেল জয়পুরী থ্রিপিস, খুবই চমৎকার, একেবারে কম দামের মধ্যে মাত্র 500 টাকা দিব জয়পুরি থ্রিপিস। দেখেন এগুলো হচ্ছে কালার গুলো। আজকে দেখেন এতগুলো কালার কিন্তু আপনাকে কেউ দিতে পারবে না, এতগুলো কালার আপনাকে কেউ দিতে পারবে না। চমৎকার চমৎকার থ্রিপিস দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো হচ্ছে শুধুমাত্র কালার ডিজাইন, ঠিক আছে? অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে আজকে আপনাদের জন্য, অসংখ্য ডিজাইন আছে। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন আছে। প্রতিটা ডিজাইন থেকে আমি আপনাকে হয়তো দেখাতে পারবো না, বাট কিছু কিছু ডিজাইন আজকে আমি আপনাদের খুলে দেখাবো ইনশাআল্লাহ। তো সঙ্গে থাকবেন, আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। তো দেখেন প্রথমে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে আপনার এইটা। দেখেন একটা ডিজাইনের চারটা করে কালার, 1 2 3 4, একটা ডিজাইনের চারটা করে কালার হয়, চারটাই কিন্তু নিতে হবে। সর্বনিম্ন আপনারা 12 পিস কালেকশন আমাদের কাছে নিতে পারবেন, সর্বনিম্ন 12 পিস কালেকশন। জাস্ট দুই একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, দুই একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। একটু আওয়াজ হতে পারে, দোকানে কাজ করতে, নতুন দোকানটা আমাদের এটা মাত্র উদ্বোধন হয়েছে। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন, দেখেন আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন আলহামদুলিল্লাহ এত চমৎকার ডিজাইন, এত চমৎকার কালেকশন, এগুলো কিন্তু আপনারা সব জায়গায় পাইবেন না। দেখেন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? সালোয়ার জামা কিন্তু একসাথে আছে, একই কাপড়ে হবে এগুলা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত চমৎকার ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সর্বনিম্ন 12 পিস নিতে পারবেন, সর্বনিম্ন 12 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমি আপনাদের দেখাবো আরেকটা কালেকশন। দেখেন 1 2 3 4, চারটা কালার আছে, সুপার হিট চারটা কালার আছে এখানে। আমি আপনাকে একটা করে কালার দেখাচ্ছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করে দিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনে পাঠাচ্ছি। এর আগে দেখেন আমাদের যে নতুন শোরুম ইনশাআল্লাহ চালু হয়েছে বান্টি বাজারে, এটা হচ্ছে বান্টি বাজারে অবস্থিত, এটা হচ্ছে হাসিব পারফেকশন ওয়ার্ল্ড। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে আপনারা আসবেন ইনশাআল্লাহ। আমাদের বান্টি বাজার সব থেকে বড় শোরুম এটা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, ঠিক আছে? এটাও কিন্তু আপনার মানে বান্টি বাজার যে পূবালী ব্যাংক আছে, ইউসি ব্যাংক আছে, এটার উপরে তিনতলার মধ্যে আপনারা অবশ্যই সরাসরি চলে আসবেন। আজ থেকে কিন্তু আপনারা আমাদের এই শোরুম থেকে আমি আপনাদেরকে ভিডিও দিব, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে সালোয়ারটা। মানে জামা এবং সালোয়ার দুইটা কিন্তু আলহামদুলিল্লাহ সব থেকে ভালো মানের কালেকশন। জামা সালোয়ার দুইটাকে সব থেকে ভালো মানের কালেকশন, ঠিক আছে? মানে ভালো মানের ছাপা, এটা দুইটা দিয়ে আপনারা জামা পরাতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত চমৎকার ওড়না, কত সুন্দর ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, 100% সুতি কাপড়, ঠিক আছে? আমি কিন্তু বেশি কালেকশন খুলে দেখাচ্ছি না, আপনার জাস্ট কয়েকটা কালেকশন খুলে দেখাচ্ছি। দেখেন কত চমৎকার চমৎকার কালার আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন মানে এগুলো দেখলে কিন্তু সবাই নিতে মানে ইচ্ছে পছন্দ করবে, কারণ এগুলো খুব ভালো বিক্রি হয়। প্রতিটা ডিজাইনের মানে পাঁচটা করে চারটা করে কালার হয়, চারটায় নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে 12 পিস কালেকশন নিতে পারবেন, সর্বনিম্ন আপনারা 12 পিস কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে জামাটা, দেখেন এটা জামাটা আর এটা হচ্ছে সালোয়ারটা। সুপার প্যাটেল জয়পুরি, সুপার প্যাটেল জয়পুরি দিচ্ছে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন সুপার প্যাটেল জয়পুরি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় একটা ওড়না, মানে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা ওড়না। মানে আপনারা ভিডিও কলের মাধ্যমে ভিডিও কল দিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। জাস্ট ডিজাইনগুলো দেখেন, এখন জাস্ট আমি আপনাদের ডিজাইনগুলো দেখাবো। দেখেন কত চমৎকার কালার, ঠিক আছে? জাস্ট ডিজাইনগুলো দেখবেন। এখন আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন। হ্যাঁ, এরপরে আপনাদেরকে এখানে কিন্তু অনেক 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 ব্যতিক্রমী ডিজাইন আছে। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, সবগুলো কিন্তু নতুন নতুন ডিজাইন, সবগুলো হচ্ছে নতুন নতুন ডিজাইন। প্রতিটা ডিজাইনে 5টা করে কালার আছে, 5টা নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন কয় পিস? 12 piece collection. সর্বনিম্ন আমাদের কাছ থেকে 12 পিস কালেকশন নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, কত চমৎকার চমৎকার ডিজাইন। ভাই আমাদের এখানে ডিজাইনের শেষ নাই, আমাদের এখানে ডিজাইনের শেষ নাই। আপনার ইচ্ছা মতো, আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে কালেকশন নিতে পারবেন। এখানে লক্ষ লক্ষ পিস থ্রি পিস আছে, আপনারা আসবেন। এখানে এটা শুধুমাত্র জয়পুরি, তাই না? সুপার বেটার জয়পুরি। এদিকে এগুলো সব কালামকারী, এরপর রাঙ্গুলি থ্রি পিস, এরপর ফাইন কটন, ঠিক আছে, সিকোয়েন্স, আরিকানো থ্রি পিস, ভাই বাটিক থ্রি পিস, অসংখ্য থ্রি পিস আমাদের দোকান আছে। আপনি আসবেন, আপনার ইচ্ছা মতো নেবেন ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।